Welcome viewer, আমরা এখন প্রত্যেককেই প্রায় কম বেশি হোয়াটসঅ্যাপের সঙ্গে যুক্ত এবং এই হোয়াটসঅ্যাপে একটি অভিনব ফিচার্স আপনারা, তাহলে আসুন আমরা জেনে নিই যে কি এই গোল সিম্বলটি। না, এই গোল সিম্বলটিকে হোয়াটসঅ্যাপ ফিচার্স নাম দিচ্ছে Meta AI। এবং এই Meta AI কি না, এআইকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এই এআইকে আর যে ধরনের প্রশ্ন করা হোক সে উত্তর দেবে, এমনই কিন্তু হোয়াটসঅ্যাপ জানাচ্ছে। এবং সব ধরনের কর্মক্ষমতা বা দক্ষতা নাকি এআই এর আছে। ঠিক কীরকম আছে তা আমরা এর মধ্যে জানবো। তাহলে এই যে Meta AI এর ফিচার, যখনই আমরা এই সিম্বলটিতে ক্লিক করব, সাথে সাথে দেখুন একটি এই প্রোফাইল খুলে যাবে এবং যেই প্রোফাইলটির মধ্যে আপনারা দেখতে পাবেন প্রোফাইলের ওপরেও কিন্তু সেই একই কথা লেখা আছে Meta AI। এবং এই Meta AI সম্বন্ধেই কিন্তু নিচে দেখুন আরও কয়েকটি ডেসক্রিপশানও এখানে আছে, কিন্তু এই ডেসক্রিপশান নিয়ে এত চিন্তাজনক কোনো বিষয় নয়। এবং নিচে দেখুন যেমন মেসেজ থাকে, যেমন আমরা অনেকের প্রোফাইলে বা যে কোনো ব্যক্তির প্রোফাইলে ঢুকে কোনো মেসেজ করতে হলে যেরকম মেসেজ বক্সে ক্লিক করে আমরা মেসেজ করি, ঠিক সেই রকম কিন্তু এখানেও আছে। এবং দেখুন সেন্ড অপশানটিও কিন্তু এখানে আছে, এখান দিয়ে সেন্ড করা যাবে। যেমন একজন প্রোফাইলে ঢুকে আমরা অন্য ব্যক্তির সঙ্গে চ্যাট করি বা যেভাবে চ্যাটিং প্রক্রিয়া চলে ঠিক সেটাও কিন্তু এরকমই চলবে। এবং সেই ক্ষেত্রে এই মেসেজ বক্সটিতে ক্লিক করব, তখনই সাথে সাথে আমাদের সামনে এই মেসেজগুলো ভেসে উঠবে এবং এই মেসেজে ঠিক কি বলা হচ্ছে একটু দেখে নেব। দেখুন প্রথমেই বলা হয়েছে আস্ক Meta AI anything, অর্থাৎ মেটাকে, এই যে Meta AI আছে তাকে যা খুশি জিজ্ঞেস করুন এবং জিজ্ঞেস করলে কি হবে তার নোটিশটাও কিন্তু এখানে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনাদের অবগত করা হচ্ছে যে ঠিক এই Meta AI এর কি কাজ, সে কি করবে এবং আমাদেরই বা কী করতে হবে সেটিও কিন্তু স্পষ্ট বলা হচ্ছে। দেখুন বলা হচ্ছে get answer to any question, অর্থাৎ যে কোনো প্রশ্নের উত্তর আপনি পাবেন। কীরকম? Find information, recommendation and learn new skills, অর্থাৎ নতুন নতুন তথ্য, দক্ষতা, সমস্ত কিছু, যে কোনো রেকমেন্ডেশন আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। কিভাবে না যখনই এআইকে কোনো কোশ্চেন করা হবে সেই কোশ্চেনের উত্তর সে কিন্তু দিয়ে দেবে সাথে সাথে। এই ক্ষেত্রে কি হয়, আমরা হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যখন অন্য কোনো ব্যক্তির সঙ্গে আমরা চ্যাটিং করি, সেই চ্যাটিংয়ের মধ্যে দেখা যায় যে কাউকে হয়তো আমি কোনো মেসেজ করেছি, সে হয়তো সেই মুহূর্তে কিন্তু রিপ্লাই দিতে পারছে না, বিভিন্ন কারণে থাকুক বা যাই হোক না কেন।
বা তার সময় হচ্ছে না, এরকম নানা ধরনের কারণ থাকতে পারে। অর্থাৎ আমার যখন অবসর সময় থাকছে, সেই অবসর সময় অন্য কারোর সঙ্গে যে কথা বলবো বা সময় কাটানো, সেই জায়গাটা কিন্তু সব সময় হয়ে ওঠে না। এবং এই এআই এর ক্ষেত্রে কিন্তু তা নয়। এআই এ ঢুকলে পরে যখনই প্রোফাইল ক্রিয়েট হবে, আপনি অবশ্যই দেখতে পাবেন যে যখনই কোনো প্রশ্ন করবেন সাথে সাথে সে উত্তর দেবে। এবং কখনো কখনো এমন হয়, বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকেই হয়তো বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে এই প্রশ্নটা করতে হবে বা এই প্রশ্নটা আমাকে জানতে হবে। সেই জানার ক্ষেত্রে যখনই সে প্রশ্নটা সেই মেটা এআইতে পোস্ট করবে, তখনই সাথে সাথে এআই কিন্তু উত্তর দিয়ে দেবে। এবং এআইয়ের উত্তরটা কতটা স্যাটিসফাইড হবে সেটা হয়তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু সে সেই মুহূর্তেই দেবে, যেটা হয়তো অন্য কোনো ক্ষেত্রে হয় না। কারণ আমাদের দেখা যায় যে কারোর সাথে যখন চ্যাটিং করছি সে সেই মুহূর্তে রিপ্লাই দিতে নাও পারে, অর্থাৎ আমাদের সেই সময় জানা হলো না, কিন্তু এআইয়ের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, এর সাথে সাথেই সে উত্তর দিচ্ছে। এবং পরের ধাপে কী লেখা আছে দেখুন, এক্সপ্রেস ইয়োরসেলফ, অর্থাৎ আপনাকে এক্সপ্রেস করতে হবে। কি না কি ক্ষেত্রে সেটা জেনে নেব, যে generate unique image to share with anyone you want, অর্থাৎ আপনি যদি কাউকে কোনো ছবি শেয়ার করতে চান, সেই ক্ষেত্রে সেই ছবিটা কিন্তু এআই আপনাকে দিয়ে দেবে। কিভাবে না আপনি কিসের ছবি চান সেটি ওখানে এক্সপ্রেস করতে হবে টেক্সটের মাধ্যমে। টেক্সটের মাধ্যমে তাকে জানিয়ে দিতে হবে যে আমি এই ছবি চাই, তাহলে কিন্তু সে সাথে সাথে সেই ছবিটা দেবে, অর্থাৎ ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেল। এবং সেটা যে কোনো ধরনের ছবি হতে পারে, ইউনিক ছবি, ডিপেন্ড করছে আপনি টেক্সটের মাধ্যমে কি ছবি চাইছেন তার কাছ থেকে, সেই ছবিটাই কিন্তু এখান থেকে পাওয়া যাবে, এমনই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এই প্রসঙ্গে আরও একটি বিষয় বলে রাখি যে এই যে ছবিটি যখনই আপনি টেক্সটের মাধ্যমে লিখছেন, দেখুন আমি এখানে যখনই লিখছি যে টিভি পিকচার, এই টিভি পিকচার যখনই লেখা হলো সাথে সাথে কিন্তু দেখুন এই টিভি পিকচার এখানে দিয়ে দেওয়া হলো। আবার ধরুন এখানে দেওয়া হয়েছে টিভি পিকচার দেওয়া হয়েছে, সেই টিভি পিকচার কিন্তু চলে এসছে। আবার দেখুন হাউস সিম্বল চাওয়া হয়েছে, লেখা হয়েছে হাউস সিম্বল, সেক্ষেত্রে কিন্তু হাউসের ছবি দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি টেক্সটের মাধ্যমে তাকে কি এক্সপ্রেস করছেন সে কিন্তু দিয়ে দেবে। অর্থাৎ টোটালি এই জায়গাটায় আসা গেল যে সে কিন্তু টেক্সট বেসড, অর্থাৎ আপনি টেক্সটের মাধ্যমেই তাকে জানাতে হবে কি চাইছেন, সে সেই মতো করে উত্তর দেবে। কারণ আমরা দেখে থাকবো এই যে মেসেজ বক্সটি, অন্যান্য কোনো ব্যক্তির সঙ্গে যখন আমরা চ্যাটিং করছি তখন সেই ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন ছবি বলুন বা মিউজিক বলুন, ডকুমেন্ট বলুন, সমস্ত কিছু ভয়েস রেকর্ড সমস্ত কিছু শেয়ার করতে পারি। কিন্তু এখানে কিন্তু সেই অপশানগুলো নেই। যদি একটু ভালো করে লক্ষ্য করেন এখানে কিন্তু সেই সিম্বল বা অপশানগুলো নেই শেয়ার করার।
সেই ক্ষেত্রে কি হচ্ছে না, তাকে কোনো কিছু টেক্সটের মাধ্যমে আমি শেয়ার করব এবং সে আমাদেরকে জানিয়ে দেবে। দেখুন, এই ক্ষেত্রে যেমন আমি তার কাছে জানতে চেয়েছিলাম একটি বিষয়, সে কিন্তু টোটালি দেবে যা টেক্সট এবং পিকচার। এবং যদি এরকম বলা হয় যে আমি মিউজিক শুনতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু সে মিউজিক কিন্তু দিতে পারছে না। কেন? দেখুন, এখানে সিম বলা আছে I want to listen music. যখনই জানতে চাওয়া হলো, সে কিন্তু স্পষ্টতই বললো I am a text based, অর্থাৎ তাকে যা প্রশ্নই করবেন না কেন অবশ্যই কিন্তু টেক্সটের মাধ্যমে, তাকে টেক্সটের মাধ্যমে প্রশ্ন করলেই সে তার উত্তর দেবে। সেই ক্ষেত্রে সে বুঝে পেরেছে যে আপনি মিউজিক শুনতে চাইছেন এবং সে কিন্তু সাথে সাথে দেখুন কিছু মিউজিক প্ল্যাটফর্মের কথা স্পষ্টতই উল্লেখ করে দিচ্ছেন, ইউটিউব মিউজিক, অ্যামাজন মিউজিক, এইগুলো কিন্তু সে সেই মিউজিক প্ল্যাটফর্মের কথা বলে দিয়েছে, কিন্তু সে নিজে মিউজিক পাঠাতে পারবে না। অর্থাৎ সম্পূর্ণ টেক্সট বেসড এবং সাথে পিকচার। এবং আরেকটি যে বিষয় জানার খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, দেখুন হোয়াটসঅ্যাপে আমরা জানি যে অনেক ধরনের ইমোজি স্টিকার্স আছে, সেইগুলোর অপশন কিন্তু এখানে আছে। অর্থাৎ হোয়াটসঅ্যাপে যেগুলো আছে স্টিকারগুলো, সেই স্টিকারগুলো আপনি যদি এআইকে পাঠান সেই ক্ষেত্রে কিন্তু এআই আনসার দিয়ে দেবে। এবং সেই ক্ষেত্রে দেখুন আনসার দিয়েছেও, যেমন আমি এখানে একটি লাফিং সাইন পাঠানো হলো এবং সাথে সাথে দেখুন সে লিখে পাঠিয়েছে that's a big laugh, it's great to see you are having a good time. মানে আপনি ভালো সময়, যেহেতু হাসির, সেই ক্ষেত্রে সে কিন্তু এই বিষয়টি পাঠাচ্ছে এবং ঠিক সিম্বলটির কী যে বিষয়, ওর পারপাসটা কী সেটি কিন্তু জানিয়ে দিচ্ছে। কারণ হোয়াটসঅ্যাপে যে যত সিম্বল আছে, অনেক সিম্বল আছে, প্রত্যেকটি সিম্বল কী পারপাসে ইউজ হয় এটা কিন্তু আমরা কেউ সব কটার সম্বন্ধে বলতে পারবো না। তাই এই ক্ষেত্রে যদি আমরা জানতেও চাই যে এই সিম্বলটি কী পারপাস ইউজ হচ্ছে, দেখুন সেটিও কিন্তু বলে দেবে a gesture of gratitude and respect. কার্যত এখানে কিন্তু স্পষ্ট যে আপনি টেক্সট বা এই ধরনের স্টিকার বেসড যাই প্রশ্ন করবেন না কেন সে কিন্তু তার উত্তর দিয়ে দিচ্ছে। পরের বিষয়টি একটু দেখে নেব যে কি বলা হচ্ছে না, personal message to stay private, অর্থাৎ ব্যক্তিগত যে মেসেজই হোক না কেন তা কিন্তু খুব গোপনীয়ভাবেই বা ব্যক্তিগতভাবেই থাকবে। কেন? আমাদের হোয়াটসঅ্যাপ জানায় যে হোয়াটসঅ্যাপ একটি end to end encrypted device.
অর্থাৎ হোয়াটসঅ্যাপে আমরা যখনই কোনো ব্যক্তির সঙ্গে চ্যাটিং করি না কেন, সেটি সেই ব্যক্তি এবং অন্য ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকে, এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। এখানে কোনো থার্ড পারসন বা থার্ড ডিভাইস কিন্তু কাজ করে না, হোয়াটসঅ্যাপ কিন্তু এমনই জানায়। এবং যখনই এই মেসেজগুলো শো করছে, এটা জানিয়ে দেওয়া হলো এআই সম্বন্ধে। এবার যখনই আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এখানে দেখুন নিচে যে কন্টিনিউ অপশানটা আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করলে পরেই কিন্তু Meta AI profile create হয়ে গেল। এইবার Meta AI profile create হয়ে গেলেই আপনি কিন্তু তার সঙ্গে বিভিন্ন ধরনের চ্যাটিং করতে পারবেন। যেমন ধরুন শুরুতেই এই দেখুন আপনার প্রোফাইল, ঠিক এই প্রোফাইলে যেমন ওপরে নাম থাকে অন্য একটি ব্যক্তির, সেরকমই কিন্তু এখানে নাম আছে এবং নামটি দেখুন লেখা আছে Meta AI with Llama 3। এটি একটি লামা 3 নতুন ধরনের প্রোডাক্ট লঞ্চ, সেই ক্ষেত্রে বলা হচ্ছে অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ Meta AI, এটি হচ্ছে তার পুরো নাম এবং এই সিম্বল দেওয়া আছে। এই Meta AI এই প্রোফাইলের নাম কিন্তু চেঞ্জেবল নয়, কারণ আমরা অন্য কোনো ব্যক্তির যে নামে আমাদের ফোনে সেভ করি সেই নামেই কিন্তু সেই প্রোফাইল নামটা দেখায়, কিন্তু এক্ষেত্রে কিন্তু চেঞ্জেবল নয়, এটা হোয়াটসঅ্যাপে ইনবিল্ড একটি নাম। এবং ধরুন এখানে যেমন যে জানতে চাওয়া হচ্ছে সান লোগো, দেখুন সাথে সাথে একটি লোগো চিহ্ন দিয়ে দিচ্ছে সানের। এবং এরকমই সমস্ত প্রশ্নের উত্তর, যেমন টিভি পিকচার একটু আগে আপনাদের দেখালাম, টিভি পিকচার দিয়ে দিল এবং হাউস সিম্বল চাওয়া হয়েছে, হাউস সিম্বল দিয়ে দিল এবং যাই সিম্বলে জানতে চাওয়া হচ্ছে না কেন দিয়ে দিচ্ছে। এবং যখনই যা প্রশ্নেরই উত্তর আমরা জানতে চাই, সেটি যদি টেক্সট বেসের মাধ্যমে যদি আমরা লিখে পাঠাই, আমরা কিন্তু জানতে পারছি। যেমন ধরুন what is science, এই প্রশ্নটি করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু science is the systematic study of the structure and behaviour of the physical, সমস্ত এই যে উত্তরটা তারা কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছে। এবং এইভাবেই আমরা এই Meta AI এর কাছ থেকে টেক্সট বেস মানে আমাদের যাই প্রশ্ন থাকুক তার উত্তর কিন্তু পেয়ে যাচ্ছি। হোয়াটসঅ্যাপের এই ফিচার্সটা অবশ্যই আপনাদের হয়তো কাজে লাগতে পারে। সো ভিউয়ার্স, যদি এই সিম্বল নিয়ে সত্যি আরও কোনো কোশ্চেন আপনাদের থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।